নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা জলখাবারের রেসিপি বানাবো ইনস্ট্যান্ট ধোসা, যেটাতে না আছে চাল ডাল ভেজানোর ঝামেলা, না কোনো সময়ের অপেক্ষা, সঙ্গে সঙ্গেই তৈরি করা যাবে। আর তার সাথে আলুর পুর, মশলা ধোসা বানাচ্ছি যেহেতু, আর থাকবে একটা খুব সহজ চাটনি। তো আসুন দেখে নিই রেসিপিটা, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আলুর পুরটা বানিয়ে নেব, সেজন্য কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। ফোড়ন দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটুখানি হিং। তারপরে একটু শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি আর কিছুটা কারি পাতা, আর দিয়ে দিচ্ছি কিছুটা রাই সর্ষে। আমি এখানে রাই সর্ষে ব্যবহার করেছি, আপনারা যে কোনো সর্ষেই দিতে পারেন। পেঁয়াজটা বেশ একটু ট্রান্সপারেন্ট হয়ে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আলু। সেদ্ধ করে রেখেছিলাম আগেই খোসা সমেত, আর এখন খোসাটা ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। এইভাবে আলুটা সেদ্ধ করলে আলুটা জল কম ধরে থাকে। আপনি যদি খোসা ছাড়িয়ে আলু সেদ্ধ করেন তাহলে কিন্তু আলুটা অনেক বেশি পাতলা পাতলা হয়ে যায়। তো চেষ্টা করবেন খোসা সমেত আলুটা সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে নিতে। এখন সব কিছু খুব ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। দিয়ে দেবো আন্দাজ মতো লবণ, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে একটু ভেজে নেব। আলুটা বেশ সুন্দর মশলার সাথে মিশে গেছে। এরকম হলে এখন কড়াই থেকে আলুটাকে তুলে নিচ্ছি। আর তারপরে কড়াইতে আবার দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষের তেল, আর দিয়ে দিয়েছি এক চা চামচ মতো গ্রেট করে নেওয়া আদা। আদাটাকে ভালোভাবে ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আর তারপরে আমি যে আলুর সেদ্ধটা বানিয়ে রেখেছিলাম সেটা কিছুটা দিয়ে দেব, আর দিয়ে দেব এর সাথে 2 টেবিল চামচ মতো আমচুর পাউডার। এই আলুর পুরটা একটু টক টক খেতে হয়, সেজন্য আমি আমচুর পাউডার দিচ্ছি। আপনারা চাইলে একটুখানি তেঁতুলের পাল্প দিতে পারেন, বা একটু টক দই, বা যে কোনোভাবে একটুখানি টক টক হলে ভালো লাগে। আর তারপরে পুরো আলু সেদ্ধটা এর মধ্যে দিয়ে দিয়েছি, আর সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার আলুর পুর। এখন এই আলুর পুরটা একটুখানি ঠান্ডা করতে দেবো, আর ততক্ষণ আমি ব্যাটারটা বানিয়ে নেব dhosaর জন্য। এর জন্যে 1 কাপ নিয়ে নিয়েছি সুজি, 2 টেবিল চামচ আটা। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। ব্লেন্ডার জারে একটু ঘুরিয়ে নিয়েছি যাতে সুজির দানাগুলো একটু গুঁড়ো হয়ে যায়। এখন একটা বাটির মধ্যে ঢেলে নিলাম, দিয়ে দিয়েছি আন্দাজ মতো লবণ। আর 1 কাপ সুজি নিয়েছি, সেই কাপেরই 1 কাপ দিয়ে দিলাম ঘরে পাতা টক দই, আর দিয়ে দিচ্ছি 1 কাপ মতো জল। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব যাতে করে কোনো লাম্প না থাকে, একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে যাবে।
এখন একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। ঢাকনা দিয়ে অন্ততপক্ষে 15 মিনিট রেস্ট করতে দেবো, সাথে সুজিটা পুরোপুরি ফুলে ওঠে। আর ততক্ষণ বানিয়ে নেব একটা চাটনি। এই জন্যে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর দিয়ে দিয়েছি এক মুঠো চিনে বাদাম, আর এর সাথে দিয়ে দেবো 1 কাপ মতো ভাজা ছোলা। আপনার কাছে ভাজা ছোলা না থাকলে ছোলার ডাল একটুখানি কড়াইতে ড্রাই রোস্ট করে নিলেও কিন্তু হবে। এখন ভালোভাবে এটাকে ভেজে নেব। বাদাম ভাজার গন্ধ বেরিয়ে যাবে, একটুখানি কালার চলে আসবে, তখন আমি এটাকে অফ করে দিয়েছি গ্যাসটা, আর ঠান্ডা হলে গুঁড়ো করে নিচ্ছি। বেশ মিহি একটা পাউডারের মতো তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা নারকেল, আর আবারও একটুখানি জল দিয়ে আমি এটাকে একটা পেস্টের মতো বানিয়ে নেব। আর এর সাথে আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন, আমি এখানে আর দিলাম না। আর দেখুন সুন্দর চাটনি তৈরি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ, আর এখন দিয়ে দেব কিছুটা টক দই, চাটনিটা যাতে একটু টক টক হয় সেজন্যে। এখানেও আপনারা এই দইয়ের বদলে আমচুর পাউডার বা একটুখানি তেঁতুলের পাল্প অ্যাড করতে পারেন। এখন কড়াইতে একটুখানি সাদা তেল গরম করে নিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিলাম, আর দিয়ে দেবো 1/4 চা চামচ মতো হিং। আর তারপরে দিচ্ছি কিছুটা কারি পাতা আর হাফ চামচ মতো রাই সর্ষে। এখানেও সেই একই কথা, রাই সর্ষের বদলে আপনারা যে কোনো সর্ষেই ব্যবহার করতে পারেন। এখন ভালোভাবে সব কিছু ভেজে নিচ্ছি। ফোড়নের সুন্দর গন্ধ বের হয়ে গেলে গ্যাসটা অফ করে দেবো, আর ফোড়নটা সঙ্গে সঙ্গেই চাটনির ওপরে ঢেলে দেব। আর খুব ভালো করে চাটনির সাথে মিশিয়ে নেব যাতে সমস্ত ফ্লেভার চাটনির মধ্যে চলে যায়। তাহলেই আমাদের চাটনিও কিন্তু তৈরি হয়ে গেল। আর এখন আমরা দেখে নেব যে ব্যাটারটা কীরকম আছে। দেখুন ব্যাটার খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে, আর কতটা ঘন হয়েছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দেব আমি হাফ চামচ মতো ইনো। আপনারা এখানে চাইলে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। বেকিং সোডা দিলে একটুখানি জল দিয়ে ওটা অ্যাক্টিভেট করে নিতে হবে। আর ইনোটা দিলে কিন্তু কোনো রকম জল দেওয়ার কোনো দরকার নেই, ইনোটা এমনি এমনি ব্যাটারটাকে কিছুটা ফুলিয়ে দেবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এখন প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, একটু তেল দিয়ে দিলাম, আর তেলটাকে খুব ভালো করে প্যানের গায়ে লাগিয়ে নেব। আর একদম হাই হিটে প্যানটাকে ভালো করে গরম করে নেব। দেখুন ধোঁয়া উঠে যাচ্ছে। এই অবস্থাতে আমি একটুখানি জলের ছিটে দিয়ে প্যানটাকে একটু ঠান্ডা করে নেব। টিস্যু দিয়ে তেলটা এবং জলটা মুছে নিলাম। এখন দু হাতা ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দেব, আর ঘুরিয়ে ঘুরিয়ে যতটা সম্ভব পাতলা করে ধোসাটা তৈরি করে নেব। আর দেখতে হবে খুব বেশি চেপে চেপে ধোসাটা তৈরি করবেন না, তাহলে কিন্তু ওঠানোর সময় সমস্যা হবে। উপরটা একদম শুকনো শুকনো হয়ে গেলে দিয়ে দিয়েছি 1 চা চামচ মতো সাদা তেল।
তেলটা পুরো ধোসার গায়ে ছড়িয়ে নেব আর তারপরে আমি উল্টে দিয়ে উল্টো পিঠটাও সামান্য একটু সময় সেঁকে নেব। তাহলেই আমাদের একটা ধোসা কিন্তু তৈরি হয়ে গেল। এখন আমি যেহেতু মশলা ধোসা বানাচ্ছি, তো মশলাটা এর মধ্যে দিয়ে ধোসাটা রোল করে নেব। একটা ধোসা উঠিয়ে নেওয়ার পরে আমি আবারও প্যানটাতে একটু জলের ছিটে দিয়ে টিস্যু দিয়ে মুছে নেব। এখন আর তেল দেওয়ার কিন্তু কোনো রকম প্রয়োজন নেই। আর তারপরে একইভাবে আবারও দু হাতা ব্যাটার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ধোসা তৈরি করে নেব। আর এখন আঁচটা একদম হাইতে দিয়ে দেবো। আর উপরটা শুকিয়ে গেলে সামান্য একটুখানি তেল উপরে ছড়িয়ে দিয়ে সেটা আমি একটা ব্রাশের সাহায্যে ভালোভাবে লাগিয়ে নেব। আর তারপরে উল্টে দিয়ে উল্টো পিঠটাও ভালোভাবে সেঁকে নিলেই তৈরি হয়ে যাবে ধোসা। এই রকম করে ব্যাটারটার থেকে সমস্ত ধোসা তৈরি করে নিয়েছি আর চাটনি দিয়ে সার্ভ করে দেবো। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন এই ইনস্ট্যান্ট ধোসা, খেতে কিন্তু দারুণ হয় আর ঝামেলাও খুবই কম। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my.